অনেকগুলো বাণী আছে, তার মধ্যে ঠাকুর বলছেন চিকিৎসাতে চাস যদি তুই আত্মপ্রসাদ টাকা, টাকায় নজর না দিয়ে তুই রুগীর পানে তাকা। এমনি করে জগতের প্রত্যেককে তিনি সূত্র শিখালেন। সূত্র শিখিয়ে ঠাকুর বললেন যে আপনি অনেক বড় ডাক্তার হতে পারেন, রুগীর মনের মধ্যে না ঢোকা পর্যন্ত আপনি তার ডাক্তার হতে পারবেন না। তাই কি করতে হয় জানেন? রুগীকে চিকিৎসা করার আগে আগে নিজের চিকিৎসা করতে হয়। আর নিজের চিকিৎসা করতে গেলে প্রতিদিন ধ্যান করতে হয়, প্রতিদিন নাম জপ করে ধ্যান করতে হয়। নাম করতে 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 এমন একটা ইন্টুইশন তৈরি হয়, ওর ভিতর দিয়ে আপনি আপনার অন্তর্দৃষ্টি দিয়ে রুগীকে যখন দেখতে পারবেন, তখন আপনি যা দেবেন সেই ওষুধেই রুগীর সর্বরোগের নিরাময় হয়। ডাক্তার বিধানচন্দ্র রায় ওখান থেকে যখন ফিরে আসলেন, ফিরে আসার পরে আমরা জানি ইন্ডিয়ায় কল্যাণী বলে একটা জায়গা আছে, যারা গিয়েছেন যারা জানেন, কল্যাণী বলে কোনো জায়গা ছিল না। এই কল্যাণী কিন্তু ইয়ার নাম, বিধানচন্দ্র রায়ের বউয়ের নাম। ওনার স্ত্রী মারা যায়, সেই নামে ওখানে টিবি হসপিটাল করা হয়। তা উনি ওই ঠাকুরের সঙ্গটঙ্গ করে এসে কল্যাণীতে ওনার চেম্বার ছিল, উনি ওনার চেম্বারে ঢুকছেন, ঢোকার সাথে সাথেই ঢোকার সাথে সাথে বললেন এখন ঢোকা যাবে না। কেন? টিবির জীবাণু আছে। না, একটা রুমে উনি ঢুকছেন, ঢুকে বলছেন মানুষজন পশু পাখি পিঁপড়া পর্যন্ত আমরা চোখে দেখতে পারি, জীবাণু চোখে দেখা যায়? দেখেন মহাপুরুষের সঙ্গ করলে, পুরুষোত্তমের সঙ্গ করলে কি হয়, শ্রেয় পুরুষের সঙ্গ করলে কি হয়। বিধানচন্দ্র রায়ের আগের ডাক্তারি আর পরের ডাক্তারি জীবন আলাদা হয়ে গেল। উনি ওনার নিজের চেম্বারে ঢুকেই বলছেন এর মধ্যে টিবির টিবি রোগের জীবাণু আছে। ঠিকই মাইক্রোস্কোপ নিয়ে এই করে দেখা হলো ওর মধ্যে টিবি রোগের জীবাণু আছে। এই যে উনি অন্তর্দৃষ্টি দিয়ে ডাক্তারি শুরু করলেন, অন্তর্দৃষ্টি দিয়ে ডাক্তারিটা শিখলেন কার কাছ থেকে? সেই কল্যাণীতে টিবি হসপিটাল হলো, কিন্তু ওইখানে কেউ জানে না যে এই টিবি হসপিটাল করার পিছনে, এই অন্তর্দৃষ্টি খুলে দেওয়ার পিছনে, ডাক্তার বিধানচন্দ্র রায় ডাক্তার হওয়ার পিছনে কোন ডাক্তারের অবদান। তিনি এমন ডাক্তার যা বলে শেষ করা যায় না। আশ্রমে ছিলেন নিবারণ দা। আশ্রমে নিবারণ দা কাঠের কাজ করতেন, মিস্ত্রি কাজ, মনোহর দা সরি, উনি মিস্ত্রি কাজ করতেন, কাঠের কাজ, কাঠ মিস্ত্রির কাজ। তো ওনাকে ঠাকুর একটা আসন তৈরি করতেন, বসার একটা আসন, সুন্দর একটা খাটের ডিজাইন ঠাকুর করে দিয়েছেন। ঠাকুর করে দিয়ে বললেন যে তুই আমি যেরকম বললাম এরকম ডিজাইন করে দিবি। খুব ভালো। এখন উনি খাটটা তৈরি করতে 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 ওনার কাছে মনে হচ্ছে ঠাকুরের ডিজাইনটা ভালোই, তো এইখানে যদি ডিজাইনটা একটু এরকম করা হতো আরো ভালো হতো। এবার উনি নিজের মতো করে ডিজাইন কিন্তু একটু চেঞ্জ করছে, চেঞ্জ করে ওনারটাও হয়েছে, ওরা বড় মাপের একজন কাঠমিস্ত্রি। এখন ওই সুন্দর করে নিয়ে ঠাকুরের কাছে শেষ হয়ে গেছে সময়ের মধ্যে। ঠাকুর আবার প্রত্যেক কাজ সময়ের মধ্যে। ঠাকুর বলছেন যে সব থেকে বড় পাপ কি জানো? গো বিটুইন। এই কলিযুগে একটা মানুষ মারলে যত পাপ না হয়, গো বিটুইন করলে তত পাপ হয়। মানে তোমাকে যে টাইমে কাজ করতে হবে সেই টাইমের মধ্যে করতেই হবে। তাই দেখবেন সৎসঙ্গের সব প্রোগ্রামে টাইম, টাইম মানে টাইম, প্রার্থনা ঠিক যে কয়টায় ওই কয়টাই আহ্বানে হবে, ঠিক সাতটা পাঁচাই হলে সাতটা পাঁচেই হবে, আটটায় প্রার্থনা আটটাই হবে, এক সেকেন্ড আগেও হবে না পরেও হবে না। এটা এই যুগের নিয়ম, এই যুগটা সময়ের যুগ, সময় এত গতিসম্পন্ন এই যুগে যদি এরকম করে না চলা যায় কোনো ধর্মকর্ম করে আগানো সম্ভব না। তাই ঠাকুর সময়ের পিছনে এত গুরুত্ব দিলেন। তো কি হচ্ছে, উনি কিন্তু সময়ের মধ্যে মনোহরদা ওই সুন্দর করে আসনটা তৈরি করে ঠাকুরের সামনে এসে রাখলেন। ঠাকুর আসনটা সুন্দর করে দেখে দেখে মুখ গোমলা করে বসে আছে। বলছি কি করলি? হ্যাঁ ঠাকুর কি হয়েছে, আমি তো সময়ের মধ্যে গেছি। তুই সময়ের মধ্যে আমি তোকে